লটারি কেটে কোটিপতি হলো এক দিনমজুর। কথায় আছে না, ভাগ্য সাথে থাকলে মাটিতেও সোনা ফলে। এমনই এক ঘটনা ঘটল খড়িবাড়ি ব্লকের কালীবাড়ি এলাকার এক দিনমজুরের সাথে। জানা গেছে, বাতাসি কালীবাড়ি এলাকার লক্ষ্মী রায় মঙ্গলবার সকালে মেয়েকে স্কুলে দেওয়ার আগে ষাট টাকা দিয়ে লটারি কাটেন, পরে বাড়ি চলে যান। হঠাৎ এজেন্ট বাড়িতে ছুটে এসে তাকে বলে এক কোটি টাকার লটারি লেগেছে। মহিলা শুনে চমকে ওঠেন। পরে লটারির টিকিট নিয়ে গিয়ে খড়িবাড়ি থানায় জমা করে ওই মহিলা। এদিন কোটি টাকা লটারি পেয়ে খুব খুশি মহিলা ও তার পরিবার।
হুম
নমস্কার, আমি লক্ষ্মী রায়, এই আমার হাজবেন্ড। আমার খুবই আনন্দ, খুবই ভালো লাগছে।
হুম
এত বছর পর কষ্ট করে প্রতিবার কাটা হয়েছে, আশা করছি লটারি কাটছি কিন্তু পাইনি। ঠাকুর মা বাবা আমার মনের আশনা বাসনা পূর্ণ করছে। খুবই আনন্দ, আমি খুবই।
কোথায় লটারিটা কাটছিলেন?
বা আমার বাড়ি কালীবাড়ি,
বড় কালীবাড়ি,
হ্যাঁ,
বড় কালীবাড়ি, বাতাসি বড় কালীবাড়ি, ওইখানে আমার বাড়ি।
লটারিটা কোথায় কাটছিলেন?
ওই দোকানে কাউন্টারে।
দোকানে কাউন্টারে কালীবাড়ি।
কখন শুনলেন আপনার এক কোটি টাকা লাগছে?
তখন ওই এজেন্ট চলে গেছে বাড়িতে।
এজেন্ট চলে গেছে বাড়িতে, আমার সামনেই এজেন্টের বাড়ি, আমার সামনেই, তখনই গেছে এজেন্ট, আমার ভাস্তা হয়, চলে গেছে। তারপরে আমি জানতে পারি যে আমার এক কোটি টাকা পাইছি আমি।
এখন কোথায় আছেন? থানায়?
এখন থানায় আসছি আমি।
থানায় জমা করবেন নাকি?
হ্যাঁ, থানায় জমা করবো।
আপনি কী কাজ করেন পেশায়?
আমি ফার্নিচারের কাজ করি।
কাঠমিস্ত্রির কাজ করে, গরিব মানুষ আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমার কাউন্টারে এক কোটি হয়েছে আজকে, তো আমি খুব খুশি যে মহিলা পাইছে, ওকে পাওয়াতে আমি আরও বেশি আনন্দিত, খুশি।
হুম হুম কোথাকার পাইছে? কে পাইছে?
বাতাসি কালীবাড়ি, লক্ষ্মী রায়,
কে পাইছিল? একটার মর্নিং কত সিরিজ কাটছিল?
একটা মর্নিং দশ তিরিশ দুটা নম্বর,
আপনার লটারি কাউন্টারের নাম?
মৃত্যুঞ্জয় সরকার,
হুম আপনার বাড়ি?
কালীবাড়ি বলাঝোড়া।
হুম।